এই জ্যান্ত চিংড়া একদম জ্যান্ত পুরো।
বেঁচে আছে।
হুম।
মাছটা জাম্প করেছিল দেখার মতো, 5টা জাম্প নিয়েছে, জঙ্গলের ভিতর থেকে টেনে বের করছিল। দেখুন বন্ধুরা কোথায় গিলেছে দেখুন খালি। বন্ধুরা এই যে আমার জোড়া হিট আজকের, দুখানা বড় বড় সাইজের। এই দেখুন দুটো শাল হয়েছে, আর এই যে দাদার ব্যাগে একটা শাল দিয়েছি দাদাকে।
নমস্কার আমার শিকারী বন্ধুরা, এই আমার বাড়ির পুকুর। এখন টাইম 5টা 5:10। এখানে জালে করে জাবিয়ে রেখেছিলাম, এই চিংড়াগুলো মারা গেছে সব, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব মারা গেছে। আর এতে পুরো এক দুবার নিয়ে নিয়েছি জ্যান্ত চিংড়া, দেখুন এই যে বন্ধুরা, এই জ্যান্ত চিংড়া একদম জ্যান্ত পুরো, এগুলো দিয়েই ভেটকি ধরা হবে। দেখতে এখন বন্ধুরা পুরো এক দুয়া আছে,
স্পটে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। হ্যাঁ শিওর, মাথা চলে নি গো,
হুম। ওই দেখো, ওই দেখো, মাল আছে।
হালকা হলেও বেঁচে আছে।
হুম।
নমস্কার আমার শিকারি মেছো বন্ধুরা, আজকে এসে সাকসেস হয়েছি। দেখুন খালি জ্যাম্বো সাইজের বেড়া হুক হয়েছে, দেখুন খালি সলিড লেভেলের হুক আপ হয়ে গেছে। ওতে কি তুমি কি কাঁটা কেটে দিছো?
না কাটিনি, নাহলে পুরা গিলে।
ঠিক আছে খুলে দিচ্ছি। দেখুন একসাথে দুটো হিট হয়েছে, একটা জ্যাম্বো সাইজের শাল হয়েছে, তারপরেই নিয়েছে একটা বিগ বেড়া।
কাঁটাটা কেটে দেবো, কেটে দেবো কাঁটা।
উপস, না কাঁটা কাটবি নে, আমি কাঁটা ছাড়াবো। দেখতে থাকুন বন্ধুরা আজকের এই রেজাল্ট, সাথে থাকুন পাশে থাকুন।
ফটোটা পাঠিয়ে দিয়ে আগে।
আর কি হিট হচ্ছে দেখাতে চাচ্ছি, সেটাতেও ভেটকি নিয়েছিল, যেটা সেটা যে মিস হয়ে গেছে সেটাও ভেটকি ছিল। নমস্কার মেছো বন্ধুরা, এই সেই স্পট, আগে একটা বড় ভেটকি তুলেছি আর তিনটে শাল হয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি, সরি বন্ধুরা। দেখুন এক্ষুনি আমি লঞ্চ করলাম এই চিংড়াটাতে, মাছটা জাম্প করেছিল দেখার মতো, 5টা জাম্প নিয়েছে, জঙ্গলের ভিতর থেকে টেনে বের করছিলাম, ওর জন্য দেখাতে পারিনি। দেখুন মাথায় দিয়ে দিই, সাইজটা দেখুন। ও বুম বেবি, বুম বেবি, একদম হাতটা রাখ মাছটার উপর। দেখুন খালি সাইজ দেখুন, পুরো 4.5-5 কেজির উপর হবে, 5 কেজি হয়ে যেতে পারে বন্ধু। ওপস, এই দেখুন লিডার লাইন, সিঙ্গেল এক দুটো করে জাল কাঠি দিয়েছি চিংড়াটা খেলার জন্য, 2 থেকে 3টে জাল কাঠি। আর এই দেখুন একটাই কাঁটাতে আছে, আপনাদেরকে রিমুভ করে দেখাচ্ছি। রমেশ ধর মাছটাকে, ধর চিপ এলে ফোনটা ধর, ফোনটা দেখা বন্ধুদেরকে দেখাই।
হচ্ছে কোথায়?
বাবা ট্যাপ কর একটা স্ক্রিনের উপর। দেখুন বন্ধুরা কোথায় গিলেছে দেখুন খালি, দেখতে পাচ্ছেন পুরো একদম ভেতরে আছে।
হাত ঢুকবে, গালপাটা দিয়ে হবে।
হ্যাঁ হাই মা, হাই মা, হাই মা, হ্যাঁ এদিকে দেখা, ক্যামেরাটায় দেখা বন্ধুদেরকে যে হাঁয়ের ভিতরে হাত পুরে দিচ্ছি, পুরো পুরো একদম বন্ধুরা ইসে লেগেছে, গলার যে আড়তল নেই সেইখানে লিখে।
কি কামড়ি দে রে।
মেশো বন্ধুরা, এই দেখুন পুরো ভেটকি মাছের মুখের ভেতর আমার হাতটা পুরোটাই চলে গেছে, এত বড় সাইজের ভেটকি মাছ।
কি মাছ সঙ্গে সঙ্গে নিয়ে নিছে।
না না 15 মিনিট বুঝছি।
হ্যাঁ
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা একদম গলার ভেতরে নিয়েছিল। এই যে চিনু হুক, দেখা হুকটা দেখা বন্ধুদেরকে।
চাবান জ্বালিয়ে আসবো তো।
বন্ধুরা এই যে সিঙ্গেল কাটা চিনু হুক, আপনাদেরকে চিংড়াও গেছে দেখাচ্ছি এক্ষুনি। এই আজকের বিগ সাইজের বেড়া না,
পোস্ট করবো।
যুবক ইউটিউবে পয়সা আছে, আগে এটা বাঁধো,
এই দেখুন এই একটা শাল লেগেছিল বড় সাইজের, একটা ভেটকি লেগেছিল,
এটা বাঁধো,
ওই শালটা বের করে দে, শালটা বের করে দে, তাই দিয়ে দেবো।
মাছটা ছাড়া আছে। রমেশ ভিডিওটা বানায়,
দুইটা এটা বড়, এটা
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা বন্ধ করিস নি ভাই।
4 কেজির বাইরে হবে।
4.5 কেজির উপর হবে, 4.5 কেজির কাছাকাছি হবে, বেশি তো কম নয়। আর একটাই চিংড়া আছে না, ওটাও দাও। আমি করিনি, জায়গা চেঞ্জ করতে হবে, না হলে মাছ হবে নি। এটা শুভর অভিজ্ঞতা হয়েছে।
ওই শুভ, সেই ধারেটা দেখি, সেই ধারে
না থাকুক, যে যেখানে পড়ে আছে থাকুক, ওগুলাকে তুলে লিয়ে বনি।
এটাকে তো দু পাট করে আগে ঢুকাও। হ্যাঁ পাটা,
দেখা রমেশ দেখা, এই মালটাকে দেখা।
শালটা বের করে দে, শালটা বের করে দে, শালটা বের করে দে।
হ্যাঁ শালটাকে দেখাই প্রথমে। বন্ধুরা দেখুন খালি শাল মাছের সাইজ দেখুন, তারপর আপনারা বলবেন। এই দেখুন মুখ দিয়ে জল বেরাচ্ছে কেমন, পুরো পেট জলে ভরে গেছে।
দে লে লে লে, ভেটকিটা ঢুকা, ভেটকিটা ঢুকা।
সাইজটা দেখুন শালের। দাঁড়া দেখাই, দাঁড়া না একটু বন্ধুদেরকে। এই দেখুন বন্ধুরা, এটা প্রথম হিট হয়েছিল সকালের 3-এর মতন, আর তারপর একটা লেগেছে বিগ সাইজের।
ওটা জেতা আছে?
বাবা হ্যাঁ হ্যাঁ
ওই গলায় বাঁধ, গলায় বাঁধ, এরও গলায় বাঁধ। ওই টইটা এই ধারটা বাঁধ না, এই ধারটা বেঁধে মাঝখানে বেঁধে দিবি, এই ধারটা বেঁধে দে।
আরে এটা তো বাঁধবো, এই তো ডবল পাট হয়ে গেছে, এটা তো ঢুকাও, খাঁচি দিয়ে, খাঁচি দিয়ে ঢুকাও।
দেখুন বন্ধুরা কিভাবে মালটাকে বাঁধছি আমি। এই যে দেখুন বন্ধুরা ডবল পেটে বের করে নিয়েছি। এবার গালে টাইট করে বাঁধতে হবে যাতে না লুজ পেয়ে কাটার সুযোগ পাই। তবে এই মাছটা রমেশ অনেকগুলো জাম্প দিচ্ছে, তুই তো যাবার পরে দেখছু জাম্প একটা, 3টা 4টা জাম্প নিয়ে আসছে,
তোমাকে কাপড় নিয়ে খালি হাতে গেল, এখন গেঞ্জি খুলতে হতো তোমাকে।
গেঞ্জি খুলে দিচ্ছি কি করছিস?
খুলে দিবে ওগা। বন্ধু সবে রেডি আছে।
লে লে লে, ঢুকা ঢুকা ঢুকা। এই মালটা সাইজ আছে।
বন্ধুরা দেখুন সাইজটা দেখুন, খালি দেখা আমার দিকে বন্ধুরা সাইজটা দেখুন। সাকসেস আজকের মনস্টার সাইজের ব্যারামুন্ডি, খুব একদম বিগ সাইজের।
শালটাকে সে জালটা তুলে তাই তাই ঢুকে দাও।
কি করবে তার বিপদ যে ঘরে
দাঁড়াও লাস্ট চিংড়াটা দেখেলেই
দাঁড়া, ওই লাস্ট ওটা দেখে এলেই দেখে যাবে। কাঁটা কাই কাঁথা আছে দেখেছি,
ওই ওই ছেড়ে দেবে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
তোমরা এই দুটো দেখে
গালে বাঁধা আছে, ল গালে বাঁধা আছে, ছেড়ে দিতে পারবে না।
বস্তা রাখবো,
না না বলি তোমরা এই বস্তাটা ই করে রাখবো।
সে শাল মাছটা নিয়ে আসো, ও জাবান জালটা তুলতো।
ওই সে ফিতা বার করছো তো, লাল ফিতা।
ওই ওটা ম্যাকের ভিতরে, ওইটা ম্যাকের বেঁধে দে। ওই সে শাল মাছটা নিয়ে আসো, সে শাল মাছটা।
দাদাটা আমাকে বারবার বলেছে, বলে এদিকে নিয়ে পালিয়ে আসো, এদিকটা পরিষ্কার হবে, তুলে নেবো ঝেঁটাস করে।
এটা ভালো থাকবে।
হ্যাঁ
এটা ভালো থাকবে।
হ্যাঁ ভালো থাকবে।
বন্ধুরা, এই যে আমার জোড়া হিট আজকের, দুখানা বড় বড় সাইজের। দেখুন এক হাতের থেকে অনেক বেশি, আর
আর হাত ফেলা, হাত ফেলা, হাত ফেলা।
দেখুন এক হাতের থেকে অনেক বেশি সাইজ, দেখুন এক চাক্ষরেরও থেকে বেশি চওড়া। আর এদিকে দেখুন 1 2 3, একটু 19-20 আছে, একটু 19-20, কোনো একই দুইটা গড়ার একটু 19-20 আছে।
5 কেজি আছে।
আর এই দেখুন দুটো শাল হয়েছে, আর এই যে দাদার ব্যাগে একটা শাল দিয়েছি দাদাকে, তিনটে টোটাল শাল। এই হলো আজকের রেজাল্ট। দেখুন ওজনটা করা হবে,
5 কেজি হয়ে যাবে।
4 কেজির বাট দিয়েছি, 4 কেজির ওভার আছে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।
দুটা হচ্ছিল যে জাল লিয়ে গেল তাকে দিছে একটা।
একটা ভেটকি মাছ আর একটা শাল মাছ ওই দাদাদের দিয়ে দিয়েছিলাম, আর বাকি মাছ আমি নিয়ে এসেছি, দুজনের জন্য দিয়েছিলাম।
মূল্য করেন 50-60
তারা
এই দুটা 3
মাছ
একটা চিংড়া মাছ,
কেজি আর
কেজি।
জ্যান্ত চিংড়া জোগাড় করে এনেছিল।
একটা 4 কেজি একটাই।